শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 7 আগস্ট, 21 শ্রাবণ, বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড বাতিল। হাইলাকান্দিতে নভেম্বর মাস থেকে রেশন কার্ডে ডাল, চিনি, লবণ, আজ ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। টাস্ক ফোর্স গঠন করে নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলির মূল্যের উপর নজর রাখা হবে, আজ হাইলাকান্দিতে বললেন মন্ত্রী কৌশিক রায়। 1 কোটির বেশি ভোট চুরি করেছে বিজেপি, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট চুরি, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজ প্রমাণ রাহুল গান্ধীর। আগামী 20 সেপ্টেম্বর থেকে শিলচর থেকে ইন্ডিগোর নতুন বিমান, দিল্লি গৌহাটি শিলচর উড়ান শুরু করতে চলেছে ইন্ডিগো। শিবসাগরে বাঙালিদের ঘর ছাড়তে পাড়ায় পাড়ায় পোস্টার। বিহারের ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ কেন? কমিশনের জবাব চাইল সুপ্রিম কোর্ট। শিলচর মালুগ্রামে বরাকের ভাঙ্গন ভয়ানক বিপদের সম্ভাবনা, সরব সিপিএম। জনধন অ্যাকাউন্ট থাকলে এক জরুরি ঘোষণা, আগামী 30 সেপ্টেম্বরের মধ্যে করতে হবে জরুরি কাজ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ বদরপুরে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, ট্রাক কন্টেনার সংঘর্ষ, চালকরা চিকিৎসাধীন, তদন্তে নেমেছে পুলিশ। শিলচরে ভুয়ো চিকিৎসক শনাক্ত করতে নার্সিং হোম ও ক্লিনিকগুলোতে অভিযানের দাবি বরাকের আওয়াজের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আগামী 20 সেপ্টেম্বর থেকে শিলচর থেকে ইন্ডিগোর নতুন বিমান, দিল্লি গৌহাটি শিলচর উড়ান শুরু করতে চলেছে ইন্ডিগো। পুজোর মরশুমে আগামী 20 সেপ্টেম্বর থেকে এই রুটে নতুন উড়ান শুরুর ঘোষণা করেছে বিমান সংস্থাটি। ফ্লাইট 6E 2009 দিল্লি থেকে ছাড়বে ভোর 4:45টায়। গৌহাটিতে স্বল্প বিরতি নিয়ে শিলচরে পৌঁছাবে সকাল 8টা 40-এ। আবার ফ্লাইট 6E 2008 সকাল 9টা 20 মিনিটে শিলচর থেকে ছেড়ে গৌহাটি হয়ে দিল্লি পৌঁছাবে দুপুর 1টা 20 মিনিটে।
উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের সঙ্গে এই অতিরিক্ত উড়ানের জন্য ইন্ডিগোকে বিশেষ তদবির করেছিলেন। 1 কোটির বেশি ভোট চুরি করেছে বিজেপি, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে ভোট চুরি, নির্বাচন কমিশনের বিরুদ্ধে আজ প্রমাণ রাহুল গান্ধীর। লোকসভার বিরোধী দলনেতা এবং কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী আজ এক সাংবাদিক সম্মেলনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণ হানলেন। তিনি অভিযোগ করেন, কেন্দ্রের শাসক দল বিজেপির সঙ্গে মিলেমিশে নির্বাচন কমিশন সাংবিধানিক বিশ্বাসঘাতকতা করছে এবং সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে ভোট চুরি করে দেশের গণতন্ত্রকে ধ্বংস করছে। দিল্লির ইন্দিরা ভবনে কংগ্রেস সদর দফতরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে রাহুল গান্ধী বলেন, ভোট চুরি গণতন্ত্রের উপর একটি পারমাণবিক বোমা ফেলেছে। তিনি হিন্দি এবং ইংরেজিতে প্রেজেন্টেশন দিয়ে ব্যাখ্যা করেন, কিভাবে লক্ষ লক্ষ ভোট জালিয়াতির মাধ্যমে বিজেপির পক্ষে মোড় ঘোরানো হয়েছে। তিনি কর্ণাটকের বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা বিধানসভা এলাকা থেকে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেন। রাহুল গান্ধী জানান, কংগ্রেসের 30 থেকে 40 জন গবেষকের একটি বিশেষ দল 6 মাস ধরে মাঠে এবং নথিপত্রে কাজ করে পাঁচটি আলাদা আলাদা ভোট জালিয়াতির ধরন চিহ্নিত করেছে। এই বিশ্লেষণে প্রায় 7 ফুট উচ্চতার নথিপত্র ব্যবহার করা হয়েছে। প্রথমত, ডুপ্লিকেট ভোটার, একই নাম একাধিকবার, 11,965। ভুয়ো অকার্যকর ঠিকানা, 40,009। এক ঠিকানায় বহু ভোটার, 10,452। অস্বচ্ছ বা ভুল ফটো, 4132। ফর্ম 6-এর অপব্যবহার, নতুন ভোটার রেজিস্ট্রেশন 33,692। তিনি উল্লেখ করেন, গুরকিরত সিং ডাং নামে এক ব্যক্তি এক নাম ও ঠিকানা নিয়ে চারটি ভিন্ন বুথে ভোটার হিসাবে তালিকাভুক্ত। আদিত্য শ্রীবাস্তব নামে অপর ব্যক্তি মহাদেবপুরায় দুটি, মুম্বাইয়ে একটি এবং লখনৌতে একটি ভোটার হিসাবে উপস্থিত। বিশাল নামের একজন ব্যক্তি মহাদেবপুরের দুটি বুথ এবং উত্তরপ্রদেশের বারাণসী ক্যান্টনমেন্টেও ভোটার হিসাবে তালিকাভুক্ত। রাজ্যে 60 লক্ষ ভুয়ো রেশন কার্ড বাতিল করা হয়েছে, ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। হাইলাকান্দি জেলায় আগামী নভেম্বর থেকে রেশনে ডাল, চিনি, লবণ, আজ ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। আগামী নভেম্বর মাস থেকে হাইলাকান্দি জেলায়ও রেশন দোকান মারফত রেহাই মূল্যে মুসুর ডাল, চিনি এবং লবণ দেওয়া শুরু হবে। প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখ অন্ন সেবার দিনগুলিতে বিনামূল্যে চাল বিতরণের সময় রেশন কার্ডধারীদেরকে এই রেহাই মূল্যের সামগ্রীগুলি দেওয়া হবে। রেশন দোকান মারফত এই সামগ্রীগুলি দেওয়া সম্পর্কে সচেতনতা জাগ্রত করতে বৃহস্পতিবার হাইলাকান্দিতে আয়োজিত এক সভায় ভাষণ দিয়ে রাজ্যের খাদ্য সরবরাহ, গণবন্টন, খনি, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় এই তথ্য জানান। তিনি বলেন, রাজ্যের 10টি জেলায় 14,321টি রেশন দোকান মারফত আগামী অক্টোবর মাসের 1 তারিখ থেকে রেহাই মূল্যের এই সামগ্রী বন্টন শুরু হবে। এরপর নভেম্বরের 1 তারিখ থেকে বাকি থাকা জেলার 20,000 রেশন দোকানের মারফত হাইলাকান্দিতেও এই সামগ্রীগুলো বন্টন শুরু হবে। হাইলাকান্দিতে মোট 738টি রেশন দোকানের মাধ্যমে এই সামগ্রী বন্টন চলবে। মন্ত্রী কৌশিক রায় বলেন, দেশের মধ্যে প্রথম সারির পাঁচটি রাজ্যে অসমকে নিয়ে আসতে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে বর্তমান সরকার কাজ করছে। এদিকে টাস্ক ফোর্স গঠন করে নিত্য প্রয়োজনীয় সামগ্রীগুলির মূল্যের উপর নজর রাখা হবে, আজ হাইলাকান্দিতে বললেন মন্ত্রী কৌশিক রায়। রাজ্যের খাদ্য সরবরাহ, গণবন্টন, খনি, গ্রাহক পরিক্রমা এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যমানের উপর নজর রাখতে জেলা এবং ব্লক পর্যায়ে ভিজিলেন্স অ্যান্ড মনিটরিং কমিটি গঠন করার নির্দেশ দিয়েছেন। মন্ত্রী রায় আজ বৃহস্পতিবার হাইলাকান্দিতে এক রিভিউ মিটিংয়ে পৌরোহিত্য করে এই নির্দেশ দেন। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্যমান যাচাইয়ের উদ্দেশ্যে খোলা বাজারে টাস্ক ফোর্সের মাধ্যমে সারপ্রাইজ ভিজিটও জারি থাকবে। এই টাস্ক ফোর্সে সরবরাহ, মৎস্য, ভেটেরিনারি, পুলিশ এবং সাধারণ প্রশাসনের কর্মকর্তারা থাকবেন। জনধন অ্যাকাউন্ট থাকলে এক জরুরি খবর। 10 বছর পেরিয়ে গিয়েছে প্রধানমন্ত্রী জনধন যোজনার, আর এই অবসরে দেশের সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য রি-কেওয়াইসি ক্যাম্পেইন শুরু করা হয়েছে। এই যোজনার অধীনে সমস্ত গ্রাহকরা যাতে আগামী দিনেও একই সুবিধা পেতে পারেন, সেই জন্য নতুন করে কেওয়াইসি জমা করতে হবে অ্যাকাউন্ট হোল্ডারদের। এই ক্যাম্পেইন শুরু হয়েছে বিগত 1 জুলাই থেকে। আগামী 30 সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই ক্যাম্পেইন। গ্রাম পঞ্চায়েত স্তর থেকে এই শিবির পরিচালিত হচ্ছে। গ্রামীণ ও ব্যাংকিং পরিষেবাবিহীন অঞ্চলেও মানুষদের কাছে এই সুবিধা পৌঁছে দেওয়া হচ্ছে।
ভারতীয় রিজার্ভ ব্যাংক পাবলিক সেক্টর ব্যাংকগুলি জনধন যোজনার অধীনে থাকা অ্যাকাউন্টগুলির জন্য কেওয়াইসি বিবরণ আপডেট করার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছে। আর এই সমস্ত অ্যাকাউন্ট মূলত পর্যায়ক্রমিক পুনর্নবীকরণের জন্য বাধ্যতামূলক। সরকারের এই উদ্যোগ ক্ষুদ্র বীমা এবং পেনশন প্রকল্পগুলিতে অ্যাক্সেসের বিস্তার এবং গ্রাহকদের অভিযোগের উপরে দৃষ্টি নিবদ্ধ করে। শিলচরে ভুয়ো চিকিৎসক শনাক্ত করতে নার্সিংহোম ও ক্লিনিকগুলোতে অভিযানের দাবি বরাকের আওয়াজের। ভুয়ো চিকিৎসকদের বিরুদ্ধে অভিযানের দাবি জানালো বরাকের আওয়াজ। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম থেকে পুলক মালাকার নামে ভুয়ো ডাক্তার আটকের ঘটনায় সরব হয়েছে বরাকের আওয়াজ। আজ বৃহস্পতিবার কাছাড় জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর শিবানন্দ রায়ের কাছে এক স্মারকপত্র দিয়ে জেলার প্রতিটি বেসরকারি নার্সিংহোম এবং ক্লিনিকে অভিযান চালানোর জোরদার দাবি জানিয়েছে সংগঠন। প্রতিটি নার্সিংহোম এবং ক্লিনিকে বৈধ ডাক্তারদের তালিকা টাঙ্গিয়ে রাখারও বিশেষ দাবি জানানো হয়েছে। শিলচর মালুগ্রাম অঞ্চলের বিসি গুপ্ত লেনের পেছনে বরাক নদীর ভাঙ্গনে ভয়াবহ বিপদের আশঙ্কা দেখা দিয়েছে। কয়েকদিন থেকেই বিসি গুপ্তর বাড়ির পেছনের অংশের মাটিতে ফাটল দেখা দিয়েছে এবং কিছু জায়গায় ভেঙে বরাক নদীর গর্ভে তলিয়ে গেছে। অবিলম্বে পদক্ষেপ না নিলে এই ভাঙ্গন ভয়ানক রূপ নিয়ে দীর্ঘদিনের পুরনো বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে। এতে গোটা এলাকা জুড়ে অবিলম্বে পদক্ষেপের দাবি জানানো হয়েছে। এতে গোটা মালুগ্রাম অঞ্চল বিপর্যস্ত। এ নিয়ে আজ বৃহস্পতিবার সিপিআইএম কাছাড় জেলা কমিটির পক্ষে এক প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিদর্শন করেন এবং পরবর্তীতে এ বিষয়ে দাবি জানিয়ে এক স্মারকলিপি জেলা আয়ুক্তের কাছে পেশ করেন। এবার শেষ খবরটি, শিবসাগরে বাঙালিদের ঘর ছাড়তে পাড়ায় পাড়ায় পোস্টার। সরকারের উচ্ছেদ অভিযানের সঙ্গে পাল্লা দিয়ে শিবসাগরে বাংলাভাষী লোকেদের বিরুদ্ধে অভিযান শুরু করেছে কিছু স্থানীয় সংগঠন। তারা বিভিন্ন এলাকায় অবৈধ বাংলাদেশি চিহ্নিত করার নামে পোস্টার লাগিয়ে দিচ্ছে এবং এক সপ্তাহের সময় দিয়ে বাঙালিদের এলাকা ছেড়ে চলে যেতে বলছে। অবৈধ জমি অধিগ্রহণ চিহ্নিত করে বিভিন্ন জেলায় প্রশাসনের তরফে আগে থেকে নোটিশ পাঠানো হচ্ছে। তবে এর উপরে গিয়ে এসব সংগঠন পোস্টার লাগাচ্ছে এবং বিভিন্ন জায়গায় উস্কানিমূলক মন্তব্য দিচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।